বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি 3 কোটি টাকার মালিক হতে চান তাহলে সূরা ইখলাসের এই ছোট্ট একটি আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 3 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আমলটি অনেক কার্যকারী এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। তাই বলছি, আপনিও একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ছোট্ট একটি আমল করুন, তাহলে অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বন্ধুরা, আমলটি করতে শুধুমাত্র surah ikhlas জানতে হবে। surah ikhlas যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি বাংলাতে বলে দেব, আপনারা সুন্দর করে দেখে দেখে মুখস্থ করে নিতে পারবেন। বন্ধুরা, surah ikhlas কোরআনে কারিমের অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটি হয়তো আপনারা সকলেই জানেন, তারপরেও যারা জানেন না তারা দেখে অথবা শুনে মুখস্থ করে নিতে পারবেন। বন্ধুরা, আমি যে ভিডিওটি করছি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি না দেখেন তাহলে নিয়ম কানুন মেনে এই আমলটি করতে পারবেন না। সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে, আর যে ব্যক্তি নিয়ম কানুন মেনে ওই কাজটি করে সে অবশ্যই ওই কাজের মধ্যে সফলতা অর্জন করতে পারে। আর যে ব্যক্তি নিয়ম কানুন মানে না সে কখনোই সফলতা অর্জন করতে পারবে না। তাই বলছি, আপনিও নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি যদি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে, নিয়ম কানুন মানলে অবশ্যই সে সফলতার দরজায় পৌঁছে যায়। সম্মানিত বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নেই এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। এই আমলটি আপনারা আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করবেন, কেননা এই টাইমটি অনেক গুরুত্বপূর্ণ একটি টাইম। এই টাইমে যদি আপনি এই আমলটি করতে পারেন তাহলে আপনার দোয়া 100-র মধ্যে 100 কবুল হয়ে যাবে। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দির দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন। তাই বলছি, আপনারা এই একটি টাইমে এই ছোট্ট একটি আমল করবেন, তাহলে অবশ্যই ফল পেয়ে যাবেন। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কিভাবে করবেন। আমলটি আপনারা মসজিদে গিয়েও করতে পারবেন এবং বাড়িতে বসেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তার আগে আসুন আমরা জেনে নিই surah ikhlas. surah ikhlas হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন। বন্ধুরা, এখন আসুন জেনে নিই আমলটি কিভাবে করবেন। সর্বপ্রথম আপনি সুন্দর করে ওযু করে নেবেন, তারপরে পাক পবিত্র একটি স্থানে বসে অথবা দাঁড়িয়ে এই আমলটি করবেন। বন্ধুরা, সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপরে যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 11 বার পাঠ করবেন। তারপর surah ikhlas মাত্র 51 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর আবারও যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 11 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটি 11 বার পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তাই আপনাদের আমল করা শেষ। আমলটি একদম ছোট্ট, আমলটি করতে বেশি হলে মাত্র 5 মিনিট টাইম লাগবে। 5 মিনিট যদি একটু কষ্ট করে এই আমলটি করতে পারেন তাহলে আপনি অবশ্যই ফল পেয়ে যাবেন। এই আমলটি করে আপনি আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা আল্লাহর কাছে বলবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের কথা আল্লাহর কাছে বলবেন। আপনি যে সমস্যার মধ্যেই থাকেন না কেন ওই সমস্যার কথা আল্লাহর কাছে বলবেন। দেখবেন এক মুহূর্তের মধ্যে আপনি ফল পেয়ে যাবেন। সম্মানিত বন্ধুরা, আমলটি আপনারা পিট পিট 3 দিন করবেন, 3 দিনের মধ্যেই আপনারা ফল পেয়ে যাবেন। সম্মানিত বন্ধুরা, আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেয় এবং আমাদের সংসার থেকে যেন সকল প্রকার বালা মুসিবত দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।